সুপ্রিয় দর্শক, প্রিয় কৃষির পক্ষ থেকে আমি প্রদীপ কান্তি রায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁশ আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে সাধারণত মাকলা বাসা বলে থাকে আমাদের অঞ্চলে। এটা হচ্ছে নীলফামারী জেলার জলঢাকা থানা শিমুলবাড়ি গ্রামে।
এদিকে এদিকে দুটো বাসে বাঁশ।
তো আপনারা যারা বাঁশ কিনতে চান আপনারা আমাদের এলাকায় আসতে পারেন।
হ্যাঁ, কিন্তু এই ওই যে মোর বাঁশটা চুরি করে মোর লোকে ফেলেছে।
আমি ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো। এদিকে অনেক বাঁশের পাইকার আছে যারা বাঁশ এখান থেকে কিনে অন্যদিকে বাঁশ সেল করে।
এই নাই, ওইটা একটা প্রমাণ দেখান তো।
আমার এক ভাতিজা, তিনি বাঁশের ব্যবসা করে। যাই হোক, আমি বাঁশ বিক্রি করব আজকে। আমার এই বাঁশগুলো আমি বিক্রি করব, সেই জন্য আমি বাঁশগুলো আপনাদের দেখাচ্ছি।
এইটা তো পারে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এক দুই তিন নাম্বার কাটিং বাঁশ রয়েছে। যেটা একদম মোটা সেটা হচ্ছে এক নাম্বার, এবং যেটা একটু মাঝারি সেটাকে বলে দুই নাম্বার বাঁশ, যেটা একটু চিকন সেটাকে বলে তিন নাম্বার বাঁশ। বাঁশ সাধারণত আমি এক বছর পর পর অর্থাৎ দুই বছর পর পর বিক্রি করে থাকি। হ্যাঁ, এবং আপনারা যারা বাঁশের চারা নিতে চান তারা অবশ্যই বৈশাখ মাসের ওদিকে যোগাযোগ করবেন। চৈত্র মাস বৈশাখ মাসের ওদিকে আমরা বাঁশের চারা বিক্রি করে থাকি। কিন্তু এই সময় আমরা বিক্রি করি যেটা বাঁশ, যেটা পুরো অর্থাৎ যেটা যে বাঁশটা একদম আপনার কি বলে মানে কাটার যোগ্য হয়েছে সেই বাঁশটা বিক্রি করি।
এইটাই কখন
তো আপনারা যদি কেউ কিনতে চান তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যে দুইজনকে আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, এরা বাঁশ দেখতে বাঁশ দেখতেছে। তার মধ্যে একজন আমার ভাতিজা হয়, তারা বাঁশ কিনে। যদি আপনারা কেউ বাঁশ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে আপনারা কি বলে সাশ্রয় মূল্যে বাঁশ, একদম বাঁশের আড়া থেকে, যেখানে বাঁশের আড়া সেখান থেকে আপনারা বাঁশ কিনতে পারবেন চাইলেও। এখানে অনেক বড় বাঁশ আছে।
এইটাও
এখানে আমাদের শুধু একাই আমার না, অনেক বেশ কয়েকজন আমাদের মিলে বাঁশ এখানে আছে।
হুম এইটা চৌকি থেকে
আপনারা এসে এই বাঁশগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক লম্বা হয়, কিন্তু আপনারা এসে আপনারা আপনাদের ইচ্ছা মতো বাঁশগুলো কিনতে পারবেন।
তো
আমার একটু সর্দি লাগছে তো এই জন্য একটু কণ্ঠটা বসে গেছে।
এই যে এই যে এই যে
এই সময় ভাদ্র মাস, আপনারা জানেন যে একটু জ্বরের সিজন চলছে, কাশির সিজন চলছে।
এই এই যে
হুম, আপনারা বাঁশগুলো দেখে টের পাচ্ছেন যে এই যে নীলি যেগুলা বাঁশ, এগুলো কিন্তু একদম পুরাট হয়ে গেছে, মানে পাক পেকে গেছে।
এই এদিকে এই হ্যাঁ হ্যাঁ।
এই বাঁশগুলো কিন্তু কাটার যোগ্য, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এক দুই তিন প্রকারের।